সদ্য নির্বাচিত ডোনাল্ড trump তার উচ্চ পদের জন্য ভারতীয় বংশোদ্ভূত হিন্দুদেরই বেছে নিয়েছেন। আজকে এমন চারজন হিন্দুদের পরিচয় সম্পর্কে চলুন জেনে আসি। Kash Patel. যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় তদন্ত সংস্থা federal bureau of investigation FBI এর প্রধান হচ্ছেন সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা কেশব প্যাটেল। নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ক্রিস্টোফার ওয়েকে সরিয়ে দিয়ে তাকে বসিয়েছেন। মার্কিন নির্বাচনে ট্রাম্পের জয়ের খবর আসতে শুরু করার পর থেকেই বারবার আলোচনায় উঠে আসেন কেশব প্যাটেল। ভারতীয় বংশোদ্ভূত 44 বছর বয়সী কেশব প্যাটেলের জন্ম নিউ ইয়র্কে। তার পরিবার পূর্ব আফ্রিকা থেকে কানাডার পথে গিয়েছিল আমেরিকায়। সেই থেকেই প্যাটেল পরিবারের বসবাস আমেরিকায়। কেশব প্যাটেল পড়াশোনা করেছেন বেশ কয়েক জায়গায়। রিচমন্ড বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ছাড়াও ব্রিটেনের ইউনিভার্সিটি কলেজ লন্ডনের ফ্যাকাল্টি অফ ল থেকে আন্তর্জাতিক আইনে ডিগ্রি নিয়েছেন। আইনজীবী হিসেবে কর্মজীবন শুরু করেন কেশ। বেশ কয়েকটি জটিল মামলা লড়ার অভিজ্ঞতা রয়েছে তার। খুন, মাদক পাচার এবং আর্থিক অপরাধ বিষয়ক বেশ কিছু মামলা তাকে খ্যাতি এনে দেয়। পাশাপাশি প্রতিরক্ষা সচিব ক্রিস্টোফার মিলারের চিফ অফ স্টাফ হিসেবেও দায়িত্ব পালন করেছেন Kash Patel. এরও আগে ডোনাল্ড trump প্রেসিডেন্ট থাকার সময় তার উপসহকারী এবং ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সন্ত্রাস দমনের সিনিয়র ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করেন তিনি। উষা চিলুকুরি ভান্স। ট্রাম্পের ভাইস প্রেসিডেন্ট পদে বসতে চলেছেন জেডি ভান্স। এই জেডি ভান্সের স্ত্রী উষা চিলুকুরি ভান্সের সঙ্গেও রয়েছে ভারতীয় যোগ। অনেকটা যেন বিরোধী ডেমোক্রেট নেত্রী তথা বিদায়ী ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিসের মতোই। ক্যালিফোর্নিয়ার সান দিয়েগোতে জন্মগ্রহণ করেন উষা চিলুকুরি। সেখানেই বেড়ে ওঠেন। ইয়েল বিশ্ববিদ্যালয় থেকে ইতিহাসে স্নাতক ডিগ্রি করেছেন উষা। ইয়েল বিশ্ববিদ্যালয়ের আইন ও প্রযুক্তি জার্নালের ম্যানেজিং এডিটর এবং ইয়েল ল জার্নালের এক্সিকিউটিভ ডেভেলপমেন্ট এডিটর হিসেবে কাজ করেছেন তিনি। ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে দর্শনে স্নাতকোত্তরও করেন। আইন বিভাগেও কাজ করেছেন দীর্ঘদিন। 2014 সালে কেন্টাকিতে জেডির সঙ্গে বিয়ে হয়েছিল তার। তিনটি সন্তানও হয়। প্রসঙ্গত 2014 সালে উষা রেজিস্টার্ড ডেমোক্রেট ছিলেন। পরে 2022 সালে তিনি দল বদলে রিপাবলিকান হন। জেডি ভান্সের বিশ্বাস, স্ত্রীর হিন্দু ধর্মের প্রতি আনুগত্যই তাকে রাজনৈতিকভাবে এতদূর এগিয়ে দিয়েছে। উষা ভান্সের বাবা চিলুকুরি রাধাকৃষ্ণান চেন্নাইতেই বড় হয়েছিলেন। পরে তিনি আমেরিকায় চলে যান পড়াশোনার জন্য। যদিও পরবর্তীকালে উষা ভান্স কখনোই ভারতের সেই গ্রামে যাননি। তবে তার বাবা বছর তিনেক আগে একবার ফিরে গিয়েছিলেন গ্রামে। বছর তিনেক আগে নিজেদের এলাকা ও মন্দির ঘুরে দেখেন তিনি। বিবেক রামাস্বামী। ইলন মাস্ক ও বিবেক রামাস্বামীকে নতুন একটি দপ্তরের দায়িত্ব দেওয়া হচ্ছে। দপ্তরটির নাম হবে ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি। প্রথমে তিনি ময়দানে নেমেছিলেন ট্রাম্পের প্রতিদ্বন্দ্বী হয়ে।
পরে তিনিই হয়ে উঠেছিলেন ট্রাম্পের অন্যতম বড় সমর্থক। প্রসঙ্গত, ভারতীয় বংশোদ্ভূত বিবেক রামাস্বামী একটা সময় ট্রাম্পের বিরুদ্ধে প্রাইমারিতে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। পরে রিপাবলিকান প্রেসিডেন্ট পদপ্রার্থী হওয়ার দৌড় থামিয়ে ট্রাম্পের হয়ে গলা ফাটান। তুলসী গ্যাবার্ড। মিস গ্যাবার্ডের নাম ঘোষণা করে ডোনাল্ড ট্রাম্প লিখেছেন, আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে সাবেক congresswoman lieutenant colonel Tulsi Gabbard National Security এজেন্সির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করবেন। তুলসী গ্যাবার্ডের পরিচয় সম্পর্কে অনেকেরই কৌতূহল রয়েছে। তার নাম এবং হিন্দু ধর্মের প্রতি বিশ্বাসের কারণে অনেকেই তাকে ভারতীয় বংশোদ্ভূত বলেও অনুমান করেন। তবে মিস গ্যাবার্ড কিন্তু ভারতীয় বংশোদ্ভূত নন, যদিও নিজেকে তিনি হিন্দু বলেই পরিচয় দিয়ে থাকেন। 1981 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের সামোয়ায় জন্মগ্রহণ করেন। তার বাবা মাইক গ্যাবার্ড এবং মা ক্যারল গ্যাবার্ড। গ্যাবার্ড দম্পতির 5 সন্তানের একজন তুলসী। 1983 সালে তুলসী গ্যাবার্ডের বয়স যখন 2 বছর, তখন তার পরিবার যুক্তরাষ্ট্রের হাওয়াই অঙ্গরাজ্যে স্থায়ীভাবে বসবাস শুরু করে। হাওয়াইতে আসার পর তার মা ক্যারল সনাতন ধর্মে দীক্ষিত হন। তার বাবা একজন রোমান ক্যাথলিক খ্রিস্টান ছিলেন। হিন্দু ধর্মের প্রভাবের কারণে ক্যারল গ্যাবার্ড তার সন্তানদের হিন্দু নাম রেখেছিলেন। 2014 সালের সেপ্টেম্বরে প্রথমবার নরেন্দ্র মোদীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল। উপহার হিসেবে ভারতের প্রধানমন্ত্রীকে ছেলেবেলা থেকে তার কাছে থাকা ভাগবত গীতা দিয়ে তিনি জানিয়েছিলেন, মার্কিন সেনাবাহিনীতে থাকাকালীন মধ্যপ্রাচ্যের যুদ্ধক্ষেত্রে মোতায়েন থাকার সময় তিনি এর আশ্রয় নিয়েছিলেন। কংগ্রেস ন্যাশনাল হিসেবে শপথ নেওয়ার সময়ও এই গীতার শপথ নেন তিনি।